মাগরিবের নামাজের পরপরই আপনাদের সাথে আমি মসজিদ নববী থেকে যুক্ত হয়েছি। এখন টাইম হচ্ছে রাত আটটা। এখানে প্রায় সাতটা দশের মধ্যে, সাতটা পনেরোর মধ্যে মাগরিবের আজান দেয়। আমি এখন যাচ্ছি মিউজিয়ামের দিকে, বুঝছো? সেখান থেকে যাব মসজিদ বেলাল। এই রুট দিয়ে সোজা মসজিদ বেলালের মধ্যে যাওয়া যায়, বুঝছেন? আসলে সত্যি এখানে অসাধারণ সুন্দর রাতের বেলায়। এখানের সাথে আমাদের একজন বাংলাদেশি ভাই আমার সাথে দেখা করছে, তার সাথে অনেক কিছু কথাবার্তা হলো, তার জীবনের কাহিনী, সৌদি আরবের কাহিনী। আপনারা তো সবাই জানেন এখন বর্তমান সৌদি আরবের অবস্থা কীরকম, অনেক খারাপ, বুঝছেন? অনেক খারাপ এখানের অবস্থা। শত শত মানুষ এখন একামা ছাড়া, বুঝছেন? একামা নাই। আনার পরে এই যে গল্প করতে করতে মিউজিয়ামে চলে আসলাম। এই কুবুরি দেখছেন, কুবুরির ডান সাইডে হচ্ছে মসজিদ বেলাল। এখান থেকে মসজিদ নববী দেখা যাচ্ছে। এটা হচ্ছে মিউজিয়াম, মাশাআল্লাহ। এটা বাইরে যেরকম সুন্দর, ভিতরে আরও অসাধারণ সুন্দর। সৌদি আরবের অবস্থা বেশি খারাপ কেন বলছি, আবার যারা ভালো লাইনে আছেন এরা আমাকে ব্যাক কমেন্ট করতে পারেন, কেন এরকম বলছো, আমরা তো ভালো আছি, এটাই বলতে পারো। কিন্তু আপনি ভালো থাকলে কী হবে, আপনার পাশে খবর নিয়ে দেখেন শত শত মানুষ বিপদে আছে, বুঝছেন? আপনি না হলে এখন পরিস্থিতি দেখেন, যেমন সৌদি আরবের শ্রম বাজার অনেক খারাপ, যেভাবে এখানে দালাল বাড়িয়ে গেছে বাংলাদেশের মানুষ, কি যে এখানে প্রতারণা করতেছে মানুষের সাথে, বুঝছেন? যে সুন্দর করে মধু দিয়ে তোমাকে বিষয়টা দিছে, বুঝছেন? যখন এখানে আইসেন উল্লে গেছে সব, ওই বাংলাদেশের এগুলো সব ভুলে গেছে, তোমার সাথে যেভাবে কন্ট্যাক্ট করছিল সেগুলো সব ভুলে গেছে। হ্যাঁ, এরকম চলতেছে এখন। আপনি দেখেন মক্কার মধ্যে পাঁচ থেকে ছয়শো মানুষ রোডের পাশে ঘুমাচ্ছে, বুঝছো? রোডের পাশে। যেমন আমার সাথে এরকম ঘটনা ঘটছে, আমাকে মধুসূদ দিয়ে বিষয়টা দিছে, এখানে আসার পরে সে উঠলে গেছে, বুঝছেন? এরকম বেঈমান মানুষ এখানে আছে।